রবিন দেখতে কে আছে বাবা?
আম্মা আমি শুয়ে রইছি,
আমিও তো শুয়ে আছি বাবা, একটু দেখ না।
যন্ত্রণা আর ভাল লাগে না আম্মা।
এটা তুমি নিতে পারো।
আসসালামু আলাইকুম ভাবি। আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আব্বু নাই বাসায়?
আব্বা বলতে পারি না ভাবি, মনে হয় না।
আম্মু?
আম্মু শুয়ে রইছে।
ও আচ্ছা,
আসেন ভিতরে আসেন।
তুমি একা?
আমি এখন একাই ভাবি, রুমে শুয়েছিলাম।
আচ্ছা,
যান ভিতরে যান।
হ্যাঁ যাব। লজ্জা পাওয়ার কি আছে?
না ভাবি আপনি ঘরে যান।
হ্যাঁ যাবো তো, আজব। আরে এদিকে আসো।
না ভাবি ওইখান থেকে বলেন কি হয়েছে।
আরে আমি তোমার ভাবি, এত লজ্জা পাইতে হবে না তোমার।
না ভাবি বলেন, কিছু বলবেন আপনি?
আনইজি ফিল হচ্ছে?
না ভাবি বলেন। আচ্ছা ভাবি আমি ব্যাগটা আপনি দিয়ে আসতেছি।
এটা আমিই নিতে পারবো, তুমি শুধু এদিকে আসো।
না বলেন না কি বলবেন?
আরে এদিকে আসো, থিমটা। আর আসো।
ভাবি আমাকে ছাড়েন ভাবি।
আরে বাচ্চা ধন, কয়দিন বাঁচবা আমার হাত থেকে? তোমার ভাইয়া প্রবাসে গেছে তো কি হয়েছে, তুমি তো আছো, নো প্রবলেম। আজ তো তোমাকে হবেই।
স্নিগ্ধা কোথায় যাস?
বড় মামার বাসায় যাইতাছি।
সন্ধ্যার আগে আইসা করিস।
আচ্ছা। ও আম্মু,
কি ব্যাপার, কিছু বলবি? ওদিক ওদিক কি তাকাইলি?
ভাবি কো?
রুমে শুয়ে আছে মনে হয়।
ভাবির না মানে কেমন যেন লাগতেছে, ভাবির চালচলন ভালো ঠিকতেছি না।
কেমন লাগতেছে? কে চালচলন আবার কি দেখছস তুই?
মেজো ভাইয়ের দিকে কেমন কেমন যেন তাকায় আম্মু, পারে না গায়ের উপরে উঠতে যায় এমন করে। আর দেখছো কি পরে ভাবি, শার্ট প্যান্ট গেঞ্জি এগুলো কি ঘরের বুড়ো পরে?
এখনকার মডেলের যুগ না, বুঝোস না। কি বলবো, তোর ভাই থাকে বিদেশে আর আমাদের কথা তো শোনে না। তোর ভাই আসুক তারপরে দেখতাছি।
আচ্ছা তাও তুমি আব্বুর সাথে একটু কথা বলো। হ্যাঁ
আচ্ছা তোর আব্বুরে বলবো না, আর তুই যা তাড়াতাড়ি আয় পড়িস।
আচ্ছা ঠিক আছে।
কি করবো, কথা বললে কথা শোনা না, উল্টা পাল্টা কথা শোনায়। আজকে বলা লাগবো না রে, পরিবেশটাই নষ্ট হয়ে যাচ্ছে বাড়ির।
হ্যাঁ আম্মা,
কি হয়েছে?
এক কাপ চা পাঠাও তো স্নিগ্ধারে দিয়া।
এই টাইমে কি এর চা?
মা মাথাটা খুব ব্যথা করতেছে প্রচন্ড, এক কাপ চা
বোমা, ও বোমা।
জি আম্মু ডাকছেন আমারে?
হ্যাঁ ডাকছি, রবিনা অনেক মাথা ব্যথা করতেছে, আর এক কাপ চা দিয়ে আসো।
রবিন ঘরে?
হ্যাঁ ঘরে আছে, আর আমার শরীরটা ভালো না,
ও আচ্ছা ঠিক আছে, আপনি যান ঘুমান, যান যান যান। আচ্ছা দিতেছি। কই যাবো বাচ্চা পাইছি, চাও দিব, আমার কাজটাও করব।
কোনো দিক দিয়ে দে, ভালোই লাগতেছে। ভাবি আপনি আমার ঘরে?
তো আমি আসবো না কে আসবে?
আমি তো আম্মারে বললাম স্নিগ্ধারে দিয়ে চা পাঠাইতে, আপনি আসছেন কেন?
ও তো তো মামার বাসায় গেছে, ও থাকবে কিভাবে? আমি তো আসবো তাই না?
তা আপনি আনছেন কেন চা?
আজব, আমি আনলে কি সমস্যা?
না আমার বোন নাই, ঠিক আছে, আমি নিজে যাই নিয়ে আসবো, আপনি আসছেন কেন?
আমি তোমার ভাবি লাগি না?
ভাবি গায়ের দিন না প্লিজ ভাবি, এরকম করবেন না ভাবি, আপনি আমার ভাবি, আমার বড় ভাইয়ের বউ।
তুমি কি ছোট বাচ্চা? তুমি তো ছোট বাচ্চা না তাই না? তুমি তো বড় হয়েছো তাই না?
ভাবি গায়ে হাত দিন না প্লিজ, আমি অনেক কিছু বুঝি ভাবি, আপনি আমার বড় ভাবি, আমার মায়ের মতো, আপনি এরকম করবেন না ভাবি।
আরে এদিকে আসো।
ভাবি আপনি এরকম করবেন না প্লিজ ভাবি, দেখেন আপনি আমার ভাবি, আমার বড় ভাইয়ের বউ, আপনাকে আমি আপনাকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করি, আর আপনি যদি আমার সাথে এই ধরনের সি সি ভাবি, আমি আসলে চিন্তা করতে পারছি আমি এরকম কক, আপনাকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করি, কারণ আপনি আমার বড় ভাইয়ের বউ।
তো কি হয়েছে?
আপনি আসেন প্লিজ আমার ঘর থেকে।
আরে তুমি এদিকে আসো।
ভাবি আপনি টান
ঠিক আছে। আর তোমার ভাই প্রবাসে গেছে দুইটা বছর হয়ে গেছে অলরেডি, আর আমিও তো একটা মেয়ে, আমারও তো শরীরের ক্ষুধা আছে, চাহিদা আছে তাই না? আর তুমি এমন করতেছো।
ছাড়েন তো ভাবি আমাকে, আপনি যান ভাবি প্লিজ, ভাবি ভাবি আপনি এরকম করবেন প্লিজ ভাবি, আপনি অন্যটা গায়ে দেন প্লিজ প্লিজ ভাবি, আপনি যদি এরকম জোরাজোরি করেন না ভাবি, আমি কিন্তু আম্মুরে ডাক দিব ভাবি।
আরে আরে তুমি এমন কেন করতেছো? আরে তুমি ডাকো।
দেখেন ভাবি আপনি অতিরিক্ত করছেন, ছাড়েন। আম্মা আম্মা আপনি যান
নাটক। কফিটা খেয়ে নিও, তোমাকে আমি দেখে নিব।
মাথার অনেক ব্যথা করতেছে। বোমা, বোমা আমার একটু চা দাও তো।
ভাবি। দেখেন আপনি আমার ঘর থেকে বেরোন, তাহলে আমি আম্মারে কিন্তু বইলা দিব সবকিছু।
আরে তুমি কি ছোট নাকি? তুমি কিছু বুঝো না?
ভাবি দেখেন প্লিজ, আপনি না গেলে আমি কিন্তু জোরে আম্মাকে ডাক দিব।
ডাকো, তুমি যা কিছু আগে ডাকো।
আম্মা আম্মা
আসুন, সিনিক যা বলছিল ঠিকই তো বলছে, অন্তত নিজ কানে নিজে শুনলাম। এর একটা কিছু করাই লাগবো আজকে, এরা না কইলে হইব না। অনেক উচ্ছৃঙ্খল করতেছে ছেলেটা, একটু শান্তি মতো থাকতে দিতেছে না। আজকে আয় ভাই বাসায়। কি লাগলো, আইসে নিয়ে হলে আইসেন আপনি?
ঘুমায় থাকো নাকি সারাদিন?
ঘুমাবো কেন, ঘরে টাইম সময় লাগে না।
ওহ,
আপনার একটা কথা বলার ছিল, টাকা গেছেন কে?
সারা রাত কথা কেমন বলো না, এখন কি কথা কইবা?
দরকারি কথাই তো বলতে চাইতাছি।
কি দরকারি বলো?
বলতে চাইছিলাম যে বড় ছেলে মিজান তো বিদেশ থাকে, রবিনের ঘরে একটু লাজুক টাইপের, অত সহজে বাইরে নামে না।
হুম,
এই যে বউয়ের বেপরোয়া চলাফেরা, কি সব কাপড় চোপড় পরে, কিছু তো কর না। এই যে প্রায় সময় যাবার রবিন ডিস্টার্ব করে, রবিনের ঘরে যায়, যায় মনে করেন আমার শরীরের লগে ডলাডলি করে, এই কি আজে বাজে কথা কয়,
কি কমু, পোলাটা দুইটা বছর ধরে গেছে, আর বউ যেমন আরো টাইপের সহজ সরল, আর মেয়ে মানুষ দেখলে খুব এমনি লজ্জা পায়।
তো শরমে কিছু কইতেও পারে না।
তুমি যে কইতাছো আসলে কি সত্যি এটা?
আমি না শুনলে কইতাছি।
আমার তো মনে হয় না। বৌমা তো দেখি কত সুন্দর লাজুক, আমার আমরা ডাকলে কত সুন্দর মাথায় কাপড় দিয়ে আসে, এই করে।
আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, আপনার মেয়েরে জিজ্ঞেস করেন, স্নিগ্ধারে ডাক দেন, ও নিজেও দেখছে।
আচ্ছা শোনো, একটা কাজ করি, বৌমারে ডাক দিয়া বলি যে আমরা দুই দিনের জন্য বাইরে বেড়াইতে যেতেছি, রবিনটার দিকে খেয়াল রেখো, ওর জন্য খাবার দাবারের কোনো কষ্ট না হয়, ঠিক আছে? তারপরে আমরা আটকা এসে ঢুকবো, দেখি
আমার উল্টা পাল্টা যদি কিছু করে আলে
না উল্টা পাল্টা কিছু হবে না, আমরা তো সাথে সাথে ঢুকবো, কিছুক্ষণ পরেই ঢুকবো, ঠিক আছে? বৌমা কই?
রুমেই আছে।
ডাকো।
এদিকে আসো তো।
জি আম্মু ডাকছেন? জি বাবা বলেন।
আমি একটু তোমার আম্মা আর আমি ওই তোমার খালা শাশুড়ির বাসায় যাব, ওখানে একটু জরুরি কাজ আছে, আমরা দুই তিন দিন থাকবো ওইখানে।
দুই তিন দিন?
হ্যাঁ, এই রবিনটার দিকে একটু খেয়াল রেখো, ওর খাবার দাবার যেন কোনো কষ্ট না হয়। ও একটু লাজুক তো, আসলে মুখ ফুটে কিছু বলে না, ঠিক আছে? একটু খেয়াল রেখো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আব্বু আম্মু, রবিনকে নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নেই, ও তো আমার ছোট, আপনি নিশ্চিন্তে যান।
ঠিক আছে, আসলে তোমার প্রতি বিশ্বাস আছে আমাদের।
ও কি বাসায় নাকি বাহিরে?
না ও ঘরে ঘুমাইতেছে তো, ওই কিছুক্ষণ আগে নাকি ঘুমাইছে, ওরে এখন ডাক দিও না, হ্যাঁ? ও যতক্ষণ ইচ্ছা ঘুমাক।
আচ্ছা ঠিক আছে।
চলো।
আচ্ছা ঘুমোতে ডাক দিও না, মাথা বিষ করবো তো।
আচ্ছা এবার কই যাবো তুমি?
বাহ,
দেখছেন, আমি আপনার বলছি না, আপনি বিশ্বাস করেন নাই।
ছি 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 ছি, রবিন না তোমার ছোট ভাই? হ্যাঁ, তুমি না বলছো যে আব্বা আম্মু টেনশন করেন না, রবিন আমার ছোট ভাইয়ের মতো। হ্যাঁ, এই ছোট ভাই, তুমি তোমার ছোট ভাইয়ের সাথে পারতা এগুলি করতে? আমার মেয়ে বলছে আমাকে কয়েকদিন, আমি বিশ্বাস করি নাই। আমার শাশুড়ি বলছে, আমি তাও বিশ্বাস করি নাই। শুধু তোমাকে আজকে হাতে নাতে ধরার জন্য আমি এই যে বাইরে যাওয়ার একটা নাটক করছি। তুমি কাজটা কিভাবে করলা? হ্যাঁ, হলো তোমার স্বামীর ভাই, স্বামীর ভাইয়ের সাথে কেউ শারীরিক সম্পর্ক করে? হ্যাঁ, কি হয়েছে মানে?
তো কি হয়েছে?
ওকে,
ও তো আমার হাজবেন্ডের ভাই, ছোট ভাই, তো কি হয়েছে?
হ্যাঁ
ভাই নাই, ছোট ভাই আছে।
কত দূর গড়ায় গেছে,
কেন আপনি কি ছোট? আপনারা কি ছোট বুঝেন না? আপনি ছেলে বিয়ের তিন দিন পরে বিদেশ চলে গেছে, আপনারা কি বুঝেন না আমি কিভাবে থাকি না থাকি? একবার খবর রাখছেন আপনারা?
তাই বলে কেমন এই ছোট ছেলের সাথে?
তো কি হয়েছে? ও ম্যাচিউরড, আমি ম্যাচিউরড,
তোমার সাথে তোর যায় না। তুমি আমার ছেলে অনেক লাজুক টাইপের, ও ঘরতে বের হয় না।
শোনো শোনো, আর মেয়েদেরকে স্বামীরা কি বিদেশে থাকে না?
সেটা আমার দেখার দরকার নেই, দেখা দরকার নেই।
হ্যাঁ, তারাও কি এরকম করে? মাত্র দুইটা বছর হয়েছে, তোমার যদি বিয়েটা আরো দুই বছর পর হইতো কি করতা?
তখন আর তখন দেখা যেত,
তখনকারটা তখন দেখা যেত না। তোমার এই সব মানে এই বাজে কাজের যত ঘটনা আছে না, সব আমার ছেলেকে ফোন দিয়ে জানানো হয়েছে। সো আমার ছেলে কি বলছে জানো? যে তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো, তুমি আজকে এক কোণ এই মুহূর্তে এই বাসা থেকে চলে যাবা, তারপর তোমার ডিভোর্সের কাগজ সময় মতো আমার ছেলে পাঠিয়ে দিবে। তুমি থাকলে এবারের অমঙ্গল হবে, আর আমার এই অবুঝ ছেলেটা, এই ছেলেটাও নষ্ট হয়ে যাবে। কারণ কয়দিন, একদিন, দুই দিন, তিন দিন শয়তানের ধোকায় পড়া একটা সময় তোমার প্রতি দুর্বল হয়ে যাবে, তারপর একটা দুর্ঘটনা ঘটে যাবে। আমি চাই না তোমার জন্য আমার এই ছেলের জীবনটা নষ্ট হোক আর আমার পরিবারের মান সম্মান নষ্ট হোক। প্লিজ।
আমি আপনাদেরকে দেখে নিব। চলে যেতাম, ঠিক আছে?
তাই
আর এমনিতে এখন আমার একজন পুরুষ দরকার, ঠিক আছে? তো ভালো থাকবেন, দেখে নিব আপনাদেরকে।
শোনো, এই কথা
ছেলে নাই, ছোট ছেলে আছে, তাকে দিয়ে কাজ চালিয়ে নিব, কিন্তু আপনারা তা করতে দিলেন না আমাকে। ঠিক আছে, তো থাকেন আপনারা ভালো, দেখে নিব আপনাদেরকে।
একটু লজ্জা শরম নাই, কেমনে বইলা গেল কথা মুখের উপরে।
চিন্তা করছো? হ্যাঁ, আমার মাথা ব্যথা ঘুরতেছে সব।
মাথা ব্যথা ঘুরতেছে কইলাম পরে তো বললেন যে না আমার বিশ্বাস হয় না, বৌমা এমন কাজ করতেই পারে, তো নিজের হাতেই ধরলেন।
কিভাবে বিশ্বাস করবো বলো? হ্যাঁ, সকাল বিকাল আমারে যেভাবে মানে কথা বলতো, আব্বা আপনার ছেলের খোঁজ খবর রাখেন, আপনার মানুষের মন নষ্ট হইতে সময় লাগে না।
একদিন দুদিন তিন দিন ঠিকই তো ঘুরে যেত।
তাইলে শয়তানের ধোকায় পড়ে যদি কিছু একটা করে ফেলতো। আল্লাহ যা করে ভালোই করে। যাক শোনো, রবিন উঠলে রবিন এগুলি কিছু বইলো না, ও তো ঘুমাইতেছে। ও জিজ্ঞেস করলো ভাবির কথা, বললো যে হ্যাঁ বাপের বাড়ি বেড়াইতে গেছে।
বাপের বাড়ি গেছে।
চলো আসো।
আচ্ছা চলো।